মন্ত্রী, আটক শিক্ষার্থীদের মুক্তির নির্দেশ। প্রধানমন্ত্রী চাইলে মন্ত্রিত্ব ছাড়বেন কয়েকজন, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাড়ল curfew শিথিলের সময়। এবং চট্টগ্রামের শিক্ষামন্ত্রী, সিটি মেয়র ও বিএনপির চার নেতার বাসায় হামলা, ভাঙচুর, পাল্টাপাল্টি দোষারোপ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম। আর পুরো খবর জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এক দফার ঘোষণা দিয়ে এবার অসহযোগ আন্দোলনের ডাক দিলেন কোটা সংস্কার আন্দোলনের নেতারা। কেন্দ্রীয় শহীদ মিনারে জনস্রোত থেকে এ ঘোষণা দেন তারা। রাজধানীর বিভিন্ন সড়কে নামে ছাত্র জনতার ঢল। সবার একটাই গন্তব্য শহীদ মিনার। হাতে হাতে ছিল প্রতিবাদী ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড আর কণ্ঠে আগুন ঝরা স্লোগান।
কেন্দ্রীয় শহীদ মিনারে অযুত প্রাণের ঢল, যে উত্তাল জনস্রোতে ক্ষোভ আর দ্রোহের বহির্প্রকাশ। শিক্ষার্থী থেকে সাধারণ মানুষ কে ছিল না এই গণজোয়ারে। চোখে মুখে দৃঢ় প্রত্যয় নিয়ে প্রজন্মের স্লোগান। মিছিলে একাত্ম হন অভিভাবক, সাংস্কৃতিক কর্মী, এমনকি শ্রমজীবীর অগ্নিকণ্ঠ। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে উচ্চারিত নয় দফা দাবি এই শহীদ বেদিতে পরিণত হয় এক দফায়।
আমার বাবা আমার জন্য, আমার প্রজন্মের জন্য দেশ স্বাধীন করেছে। আমি এসেছি আমার পরবর্তী প্রজন্ম যেন ঠিক একইভাবে বুক ফুলিয়ে চলতে পারে।
যারা আমাদের রক্ষক তারাই যদি আমাদের বুকে গুলি করে তাহলে আমরা যাব কোথায়? বিচারটা কার কাছে দিব?
আমরা কোনো বিচার ব্যবস্থা, কোনো পুলিশের উপর আস্থা রাখতে আর পারছি না।
সলিউশন যার মাধ্যমে আমরা আমাদের ভোটাধিকার, আমাদের মানবাধিকার, আমাদের কথা বলার বাক স্বাধীনতা ফিরে পেতে পারি।
সড়ক জুড়ে ছিল গ্রাফিতি, সুরের ঝংকারে স্ফুলিঙ্গ, আর হাতে হাতে লাল রঙের ক্যানভাস জুড়ে এঁকেছে হত্যাকাণ্ডের মৌন প্রতিবাদ। সবার কণ্ঠেই যেন দ্রোহের স্লোগান, চাই না এমন।